নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি খুবই দুর্দান্ত স্বাদে মুখে লেগে থাকার মতো ফুলকপি আলুর রসা। দেখতে থাকুন ফুলকপি আলুর রসা বানানোর জন্য কি কি লাগছে। আমি এখানে নিয়ে নিয়েছি গোটা একটি ফুলকপি, বেশ মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু। ফুলকপিটা আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি, দেখুন। আর কেটেছি দুটো বেশ বড় সাইজের আলু ঠিক এরকম সাইজ করে। আলু আর ফুলকপিটা এখানে আমি রেডি করে নিলাম। এরপরে দেখে নেব আর কি কি মশলা লাগছে। এখানে নিয়েছি দুটো টুকরো দারচিনি, তিনটে লং ও চারটে এলাচ, এগুলো আমি থেঁতো করে নেব। আর নিয়েছি আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ আর হলুদ গুঁড়ো এক চামচ। আর নিয়েছি এক টুকরো আদা, পাঁচটি কাঁচা লঙ্কা, একটি মিডিয়াম সাইজের টমেটো, এটাকে আমি কুচিয়ে নেব, আর একটি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে বেটে নেব আর টমেটোটা কুচিয়ে রেডি করব এরপরে। আর নিয়েছি একটি গোটা নারকেলের হাফ নারকেল কোড়া, নারকেলটা আমি এখানে ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। এরপরে এখানে মশলাগুলো বেটে নেব। আর যে সমস্ত মশলাগুলো লাগছে সেটা হচ্ছে পরিমাণ মতো তেল, নুন, চিনি, ঘি, গরম মশলার গুঁড়ো, সেগুলো সব শেষেই দেবো। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে আমি ফুলকপি আর আলুটাকে হাফ সেদ্ধ করে নেব। কড়াইতে ফুলকপি আর আলুর টুকরোগুলো ঢেলে দেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল দেব। জলটা যে যার মাপ মতোই দেবেন। আমি এখানে জলটা একটি বাটিতে মাপ করে দু বাটি দিয়েছি। এক বাটি দিয়ে দেওয়ার পরে আবারও এক বাটি দিয়ে দিলাম। এবারে দেব এক চামচ নুন, নুনটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব এক চামচ হলুদ। হলুদ দিয়ে দিলে কালারটাও খুবই সুন্দর হয়ে যাবে, তাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ হলুদ। হলুদটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট সময় নিয়ে ভাপিয়ে নেব। এখানে আমি পাঁচ মিনিট পরে ফিরছি। দেখুন, পাঁচ মিনিট পরে ফিরে ঢাকাটা খুলে নেব। সব সময় ফুলকপি যে ভেজেই করতে হবে তার কোনো মানে নেই, সেদ্ধ করেও করা যায়। দেখুন, আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এবার আমি একটি জামে জলটা ঝরিয়ে নেব। এখানে আমি ফুলকপির জলটা ইউজ করব না, ফুলকপির জলটা এমনিতেই ঝাঁঝালো হয়, তাই আমি ওটা ফেলে দিচ্ছি। এবার কড়াটা পরিষ্কার করে গরম করে নিলাম। গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো এখানে ফোর টেবিল চামচ সর্ষের তেল। তেলটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে গরম করে নেব। আর কড়ার মধ্যে তেলটা ভালোভাবে স্প্রেড করে দেব। দেখুন, তেল একদম গরম হয়ে গেছে খুব ভালো মতো। এবার দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা আর দেবো দুটো তেজপাতা। তেজপাতাটা ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো থেঁতো করে রাখা গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দুটো দারচিনি, তিনটে লং ও চারটে এলাচ। গোটা গরম মশলার ভাজা সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। টমেটোটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত তার না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কা বাটাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটা এখানে আমি অ্যাড করে দিলাম। তেলের মধ্যে দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে করে ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কা ভাজার সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। আদা আর কাঁচা লঙ্কাকে একসাথে যদি ভাজা হয় তার সুন্দর একটা ফ্লেভার বেরোয়।
আদা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে টেস্ট ভালো হবে না। এই পর্যায়ে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলো, হলুদ, জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব বেশ অল্প পরিমাণ জল। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে ভালোভাবে কষাতে থাকবো যাতে করে তলায় লেগে না যায়। আরও অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। সকল দর্শক বন্ধুরা, আমার এই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেই সঙ্গে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব মশলাটা কষানোর জন্য এক চামচ নুন। নুনটা দিয়ে বেশ কিছুক্ষণ আরও কষিয়ে নেব মশলাটাকে। দেখুন মশলার থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ফুলকপি ও আলুগুলো, দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলার কালারটা খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, আমি যেভাবে বানাচ্ছি আপনারাও ঠিক একই রকমভাবে বানিয়ে দেখুন, খুবই টেস্টি হবে। এবারে দিয়ে দিলাম বেশ অল্প পরিমাণ জল, আর সেই সঙ্গে দিয়ে দেব কোরানো নারকেলটা। নারকেলটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ফুলকপি আর আলুটা যে ফিফটি পার্সেন্ট সেদ্ধ বাকি ছিল এই কষানোর মধ্যে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখানে নারকেল কোড়াটা অ্যাড করে দিলাম, এতে এর টেস্টটা আরও দ্বিগুণ হবে। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না জলটা একেবারে শুকিয়ে যাচ্ছে আর তেল ছাড়ছে।
এভাবে কন্টিনিউ কষাতে থাকবো। কষিয়ে কষিয়ে এভাবে একেবারে শুকনো করে নেব। এভাবে যদি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়, এতে করে তরকারির টেস্টটাও খুবই ভালো হয়। আপনাদের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন ফুলকপি আর আলুগুলো এখানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে আরও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে দেখুন মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এটা আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এই পর্যায়ে দিয়ে দেবো আমি দু বাটি জল। একটি মেজারিং বাটিতে দু বাটি জল দিয়ে দেব। দেখুন জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন সুন্দর কালার হয়েছে। ঝোলটা এখন আমি ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দেব দু চামচ নুন। যেহেতু আমি সেদ্ধর সময় নুনটা দিয়েছিলাম এবং তার জলটা ফেলে দেওয়ার জন্য নুনটা একটু কমই হবে। আর দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
নুন আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব বেশ অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব এক চামচ গাওয়া ঘি। নিরামিষ তরকারিতে যদি একটু ঘি দিয়ে দেওয়া যায় তাতে করে টেস্টটা খুবই ভালো হয়। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি এখানে মিনিট খানেক ফুটিয়ে নিয়েছি। গরম মশলা আর ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে তরকারিটা আমি একটি পাত্রে সার্ভ করে দেব। দেখুন কালারটা কত না সুন্দর হয়েছে। এখানে আমি যেহেতু ঝালের জন্য কাঁচা লঙ্কা আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ইউজ করেছিলাম, তাই কালারটা খুবই সুন্দর হয়েছে। এবার আমি এটি একটি পাত্রে সার্ভ করে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকল দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকের এই পর্বটা এখানেই শেষ করলাম। নমস্কার সকল দর্শক বন্ধুদের, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।